বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাববিজ্ঞান অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পাঠ হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, শ্রেণী দ্বাদশ, অষ্টম অধ্যায়, মজুত পণ্যের হিসাব রক্ষণ। পাঠ উপস্থাপনায় মোহাম্মদ আতাউর রহমান, প্রভাষক হিসাববিজ্ঞান, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। আজ আমরা মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালের বোর্ড প্রশ্নের সমাধান করব। শিখন ফল: এক, ঘাটতি একক নির্ণয় করতে পারবে, ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান তৈরি করতে পারবে, ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান তৈরি করতে পারবে। নাইম গার্মেন্টসের দুই হাজার ষোলো সালের জুন মাসের কাঁচামাল সংক্রান্ত তথ্যাদি নিম্নরূপ। দুই হাজার ষোলো জুন এক, প্রারম্ভিক উদ্ধৃত পাঁচশো একক চার টাকা দরে, জুন সাত ক্রয় ছয়শো একক পাঁচ টাকা দরে, জুন আঠারো ইস্যু সাতশো একক, জুন পঁচিশ ক্রয় তিনশো একক ছয় টাকা দরে, জুন তিরিশ ইস্যু পাঁচশো একক এবং জুন তিরিশ তারিখে কাঁচামালের সমাপনী মজুদ একশো পঞ্চাশ একক। করণীয়তে রয়েছে ক নম্বরে ঘাটতি একক নির্ণয় করতে হবে, খ নম্বরে ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান তৈরি করতে হবে এবং গ নম্বরে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান তৈরি করতে পারবে। এখন আমরা প্রথমে ক নং প্রশ্ন উত্তর দেখি, ঘাটতি একক নির্ণয়। তো ঘাটতি একক নির্ণয়ের জন্য আমরা একটি সূত্র প্রয়োগ করতে পারি। প্রারম্ভিক মজুদের সাথে ক্রয়সমূহ যোগ করতে হবে, সেখান থেকে সমাপনী মজুদ এবং ইস্যুকৃত পণ্য বাদ দিতে হবে। এটি আমরা ছকের মাধ্যমে প্রথমে দেখে নিই। প্রারম্ভিক মজুদ ছিল আমাদের পাঁচশো একক, এর সাথে যোগ করব ক্রয়সমূহ। তো ক্রয়সমূহ হচ্ছে সাত তারিখে ছয়শো একক এবং পঁচিশ তারিখে তিনশো একক, মোট নয়শো একক। এবং এর সাথে আমরা এখান থেকে বাদ দিব হচ্ছে ইস্যুকৃত পণ্য। তো ইস্যুকৃত পণ্য ছিল আমাদের আঠারো তারিখে সাতশো একক এবং জুনের তিরিশ তারিখে পাঁচশো একক, মোট বারোশো একক। এবং এখান থেকে আমরা আরও বাদ দিব কাঁচামালের সমাপনী মজুদ। তো সমাপনী মজুদ ছিল একশো পঞ্চাশ একক, এতে করে আমরা ঘাটতি একক পাই পঞ্চাশ একক। এই ছিল আমাদের ক নং প্রশ্ন উত্তর। এখন আমরা চলে যাব খ নং প্রশ্ন উত্তর, অর্থাৎ ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান তৈরি করতে হবে। যথারীতি মালের বিবরণ, কোড নাম্বার, বিন নাম্বার এবং এদিকে সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পুনঃ ফরমায়েশ মাত্রা। তো প্রথমে আমরা চলে যাই আমাদের তারিখ, বিবরণ, প্রাপ্তি, ইস্যু এবং ব্যালেন্সের ঘরগুলো দেখে নেই। দুই হাজার ষোলো সালের জুনের এক তারিখে প্রারম্ভিক মজুদ ছিল পাঁচশো একক। তো পাঁচশো একক আমরা সরাসরি ব্যালেন্সের ঘরে লিখব চার টাকা দরে দুই হাজার টাকা। এরপরে আমরা জুনের সাত তারিখে ক্রয় করব ছয়শো একক। তো আমরা সাত তারিখে যখন ছয়শো একক ক্রয় করব তখন সেটাকে আমরা প্রাপ্তির ঘরে লিখব ছয়শো একক পাঁচ টাকা দরে তিন হাজার টাকা। এখন আমরা চলে যাব ব্যালেন্সের ঘরে। ব্যালেন্সের ঘরে পূর্বে ব্যালেন্সটা আগে নামবে, অর্থাৎ পাঁচশো একক চার টাকা দরে দুই হাজার। এটা নামার পরে আজকে যেটা ক্রয় করলাম সেটাকে বসাবো ছয়শো একক পাঁচ টাকা দরে তিন হাজার টাকা।
এরপরে জুনে আঠারো তারিখে আমরা ইস্যু করলাম সাতশো একক। তো সাতশো একক ইস্যু করার ক্ষেত্রে আমরা ইস্যুর ঘরে সরাসরি সাতশো লিখব না, এটাকে লেখার সময় আমরা পদ্ধতি অবলম্বন করব। আমরা কোন পদ্ধতিতে আছি? ফিফো পদ্ধতিতে, অর্থাৎ ফার্স্ট ইন ফার্স্ট আউট। তো ইস্যু করার ক্ষেত্রে আমরা ঠিক তার পূর্বের দিন অর্থাৎ আঠারো তারিখের পূর্বে হচ্ছে সাত তারিখ, সাত তারিখের ব্যালেন্সের দিকে তাকাবো। সেখানে আমরা দুইটা পণ্য দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পাঁচশো টাকা পাঁচশো চার টাকা দরে এবং আরেকটা হচ্ছে ছয়শো পাঁচ টাকা দরে। তো যেহেতু আমরা ফিফো পদ্ধতি অবলম্বন করছি, সাতশো মাল বিক্রি করতে গেলে আমরা প্রথমে এই পাঁচশো মাল বিক্রি করে দিব, অর্থাৎ পাঁচশো চার টাকা দর দুই হাজার টাকা বেচার পরে আমাদের আরও দুইশো মাল বিক্রি করতে হবে, সেটা আমরা পরের দিন থেকে নেব। যেহেতু ওই দিনে আর কোনো পণ্য নাই, তাহলে আমরা পরের দিন থেকে নিলে পাঁচ টাকা দরের পণ্য নিব দুইশো একক, পাঁচ টাকা দরে এক হাজার টাকা। তাহলে আমাদের হাতে যাবে জেড থাকবে, সেটা হচ্ছে প্রথম দিনে যে শূন্য হয়ে যাবে, আর পরে যেটা আছে ছয়শো, এখান থেকে দুইশো নেওয়ার পরে চারশো জেডে থাকবে, চারশো পাঁচ টাকা দরে দুই হাজার টাকা। অর্থাৎ ইস্যু করার সময় আমরা পূর্বের দিনে জেডের দিকে তাকাবো। আচ্ছা, এরপর জুনের পঁচিশ তারিখে ক্রয় ক্রয় করলাম তিনশো একক ছয় টাকা দরে আঠারোশো টাকা। এখন আমরা চলে যাব জেডের ঘরে, পূর্বের দিনে যেটা নামাবো চারশো পাঁচ টাকা দরে দুই হাজার টাকা এবং আজকের ক্রয়কৃত পণ্য বসাই দিব পাঁচ তিনশো ছয় টাকা দরে আঠারোশো টাকা। এরপর জুনের তিরিশ তারিখে পাঁচশো একক ইস্যু করা হয়েছে। ইস্যু করার ক্ষেত্রে আমরা পূর্বের দিনে জেডের দিকে তাকাবো, দেখা যাচ্ছে প্রথম আছে চারশো পণ্য পাঁচ টাকা দরে, পরে আছে তিনশো পণ্য ছয় টাকা দরে। যেহেতু আমরা ফিফো পদ্ধতি অবলম্বন করছি, তাহলে আমরা প্রথমে চারশো পণ্য বিক্রি করে দিব বা ইস্যু করে দিব। তাহলে এই চারশো পাঁচ টাকা দরে ইস্যু করে দুই হাজার টাকা, কিন্তু আমাদের ইস্যুকৃত পণ্য সংখ্যা পাঁচশো, আরও একশো পণ্য ইস্যু করা লাগে, সেটা আমরা এই ছয় টাকা রেটে অর্থাৎ তিনশো পণ্য থেকে নিব, তিনশো থেকে একশো নিয়ে নিব, ছয় টাকা দরে ছয়শো টাকা। তাহলে আমাদের জেডে থাকবে প্রথমটা শূন্য হয়ে যাবে, কিন্তু তিনশো থেকে একশো নেওয়ার কারণে এটা দুইশো জেড থাকবে, দুইশো ছয় টাকা দরে বারোশো টাকা। এরপরে আমরা ক নম্বরে ঘাটতি একক নির্ণয় করেছি পঞ্চাশ একক। এই ঘাটতি এককটা মূলত ইস্যুর ঘরে দিতে হবে, আমরা ইস্যুর ঘরে পঞ্চাশ একক লিখব এবং এর যে দর সেটা হবে সর্বশেষ ক্রয়কৃত দর, অর্থাৎ সর্বশেষ ক্রয়কৃত দর হচ্ছে ছয় টাকা। এই ছয় টাকা দরে আমরা এটা ঘাটতি একক দেখাবো। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের যে দুইশো ব্যালেন্স ছিল এখান থেকে পঞ্চাশ একক বাদ দিয়ে দিব। পঞ্চাশ একক বাদ দিলে একশো পঞ্চাশ একক ছয় টাকা দরে নয়শো টাকা হয়। এই ছিল আমাদের মানে মূলত অঙ্কের সর্বশেষ স্টেপ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এককগুলো যোগ করব। একক যোগ করার পরে আমরা যোগ করব টাকা সমূহ, অর্থাৎ প্রাপ্তির ঘরে টাকা যোগ করব। এরপরে আমরা ইস্যুকৃত একক যোগ করব বারোশো পঞ্চাশ এবং তার টাকা যোগ করব পাঁচ হাজার নয়শো, আর ব্যালেন্সের ঘরে সর্বশেষ যেটা ছিল একশো পঞ্চাশ এবং নয়শো টাকা এটা নামিয়ে দিব। এই ছিল আমাদের খ নং প্রশ্নের উত্তর। এখন আমরা চলে যাব গ নং প্রশ্নের উত্তর, অর্থাৎ ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে হবে। এখানে আমরা প্রথমে জুনের এক তারিখে প্রারম্ভিক জের পাঁচশো একক, সেটা আমরা জেরের ঘরে লিখব পাঁচশো চার টাকা দুই হাজার, পাঁচশো একক চার টাকা করে দুই হাজার টাকা। এরপরে আমরা ক্রয় করব ছয়শো একক, এটা আমরা ক্রয়ের ঘরে বা প্রাপ্তির ঘরে লিখব ছয়শো একক পাঁচ টাকা দরে তিন হাজার টাকা।
এখন মনে রাখতে হবে ভারযুক্ত গড় পদ্ধতিতে ক্রয় করলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের পূর্বের যে একক ছিল পাঁচশো, এর সাথে ক্রয়কৃত একক যোগ করে দিব, তাহলে পাঁচশো যোগ ছয়শো সমান সমান এগারোশো একক হবে। এরপর আবার এই যে পূর্বের যে মূল্য ছিল অর্থাৎ ব্যালেন্সের ঘরে যে মূল্য ছিল এটার সাথে যোগ করে দিব ক্রয়কৃত মূল্য তিন হাজার, তাহলে হবে পাঁচ হাজার টাকা। আর ক্রয় করলে ভারযুক্ত গড় পদ্ধতিতে নতুন করে হার নির্ণয় করতে হয়, তো হার নির্ণয় সূত্র হচ্ছে মূল্যকে টাকা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এই পাঁচ হাজারকে এগারোশো দিয়ে ভাগ করলে আমরা চার টাকা পঞ্চান্ন পয়সা হার পেয়ে যাব। এইভাবে হার নির্ণয় করতে হয়। ক্রয় করলে নতুন করে হার নির্ণয় করতে হয়, এই পদ্ধতিতে ক্রয় করলে নতুন করে হার নির্ণয় করতে হয় এবং হার নির্ণয় সূত্র হচ্ছে মূল মূল্যকে একক দ্বারা ভাগ করতে হবে। এরপরে আমরা চলে যাব জুনের আঠারো তারিখে ইস্যু সাতশো একক। তো ইস্যু সাতশো একক আমরা সরাসরি ইস্যু কলামে লিখবো এবং মূল্যটা হারটা লিখবো হচ্ছে যে হারটা আমরা পূর্বের দিনে বের করলাম সেইটা, এবং মূল্য হয় তিন হাজার একশো পঁচাশি টাকা। এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের পূর্বের যে ব্যালেন্সের একক ছিল এখান থেকে ইস্যুকৃত একক বাদ দিয়ে দিব, অর্থাৎ এক হাজার এগারোশো থেকে সাতশো একক বাদ দিয়ে চারশো একক থাকবে। আবার এই পাঁচ হাজার টাকার থেকে আমরা তিন হাজার একশো পঁচাশি একক বাদ দিয়ে আঠারোশো বিশ টাকা থাকবে। নতুন করে আর হার নির্ণয় দরকার নেই, হার নির্ণয় করতে হয় ক্রয় করলে। এর পরের দিন পঁচিশ তারিখে ক্রয় তিনশো একক, তিনশো একক ছয় টাকা ধরে আঠারোশো টাকা প্রাপ্তির ঘরে লেখার পরে আমরা সেই আগের মতো কাজ করব। পূর্বের দিনের যে জের ছিল চারশো, তার সাথে ক্রয়কৃত জের যোগ করে সাতশো বানাবো। পূর্বের দিনে যে টাকা ছিল আঠারোশো বিশ, তার সাথে আঠারোশো টাকা যোগ করে ছত্রিশশো বিশ টাকা, এবং এই টাকাকে একক দ্বারা ভাগ করে পাঁচ টাকা সতেরো পয়সা নতুন হার নির্ণয় করে নিব, যেহেতু ক্রয় করলে হার নির্ণয় করতে হয়। এরপরে জুনের তিরিশ তারিখে ইস্যু পাঁচশো একক, তো পাঁচশো একক আমরা ইস্যু কলামে লিখব এবং মূল্য লিখব, হার লিখব পাঁচ টাকা সতেরো পয়সা, যেটা আমরা আগের দিন বের করেছিলাম। এতে করে আমাদের দাম আসে পঁচিশশো পঁচাশি টাকা। এখন যেটা করতে হবে, পূর্বের যে ব্যালেন্স ছিল সেখান থেকে ইস্যুকৃত জেরটা বাদ দিয়ে দিব, অর্থাৎ সাতশো থেকে পাঁচশো বাদ দিলে দুইশো একক, পাঁচ টাকা সতেরো পয়সা দরে তেরোশো এক হাজার পঁয়ত্রিশ টাকা। এরপরে জুনের তিরিশ তারিখে ঘাটতি পঞ্চাশ একক, তো এই পঞ্চাশ একক আমরা ইস্যু ঘরে লিখব, পাঁচ টাকা সতেরো পয়সা হারে লিখবো, যেহেতু আর নতুন করে আমাদের কোনো হার নেই, পূর্বের হারটাই লিখবো। এরপরে দুইশো আটান্ন টাকা আসলো। এখন যেটা করতে হবে, আমাদের এই যে জেরের যে দুইশো একক ছিল পূর্বের দিনে সেখান থেকে পঞ্চাশ একক বাদ দিয়ে একশো পঞ্চাশ একক লিখবো। একশো পঞ্চাশ একককে পাঁচ টাকা সতেরো পয়সা হার দ্বারা গুণ করলে সাতশো সাতাত্তর টাকা আসে। এই ছিল আমাদের সমাপনী মজুদের মূল্য। তো এখন যেটা কাজ বাকি আছে সেটা হচ্ছে আমরা প্রাপ্তির একক যোগ করলে নয়শো একক পাই, মূল্য যোগ করলে আটচল্লিশশো পাই, ইস্যুর একক যোগ করলে বারোশো পঞ্চাশ পাই এবং মূল্য যোগ করলে ছয় হাজার আট আঠাশ টাকা পাই, এবং আমাদের ব্যালেন্স হচ্ছে একশো পঞ্চাশ একক এবং তার মূল্য হচ্ছে সাতশো পঞ্চান্ন টাকা। এখন যদি প্রশ্ন করা হয় বিক্রিত পণ্যের ব্যয় কত, উত্তর হবে ছয় হাজার দুইশো সরি ছয় হাজার আঠাশ টাকা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়, অর্থাৎ ইস্যুকৃত যে মূল্য আছে সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এখানে একটা সূত্র প্রয়োগ হয়েছে, সেটা হচ্ছে প্রারম্ভিক মজুদ এর সাথে ক্রয়সমূহ যোগ হয়েছে এবং সমাপনী মজুদ বাদ হয়েছে, এভাবে এটা নির্ণয়কৃত হয়।
তো আশা করি আজকের ক্লাসে সকলে বুঝতে পেরেছেন। ঘরে থাকুন, নিরাপদে থাকুন, অন্যকে নিরাপদ রাখতে সহায়তা করুন, মনোযোগ সহকারে পড়াশোনা করুন এবং আজকের লেকচারটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।